বগুড়া জেলায় গত কয়েকদিনে প্রায় তিরিশ জনের মতো লোক ভেজাল মদ খায় মরছে। মদ কি খাঁটি নাকি? মদ কি? আরে ভেজাল মদ কি? তারই মধ্যে আবার কি ঢুকেছে? ভেজাল ঢুকছে। এরকম প্রায় তিরিশ জনের মতো লোক আজকের পত্রিকায় দেখলাম চব্বিশ জন, আরো কিছু গেছে। চারজন হোমিও ডাক্তার কি হয়েছে? গ্রেপ্তার হয়েছে। এখন হোমিও চেম্বারে ওই সব পাওয়া যাচ্ছে। নাউজুবিল্লাহ জোরে কোন। তাহলে ভেজালের মধ্যে ভেজাল ঢুকছে, আর যত আসল আছে তার মধ্যে তো আছেই নকল। যে বাজারের সামনে লেখা ফরমালিন মুক্ত বাজার, দেখা যাবে যে ওই বাজারের মধ্যে আরো বেশি ভেজাল। যে মহান মনিবের অসংখ্য শুকরিয়া। নাই মামার চেয়ে কানা মামা ভালো। এবছর আমাদের ইউনিয়নে কয়টা সভা হয়েছে? মেলা মনে হয় একটাও নয়, এটাই প্রথম, মনে হয় এটাই শেষ। কি বলেন, ঠিক কি না? তারপরেও শুকরিয়া আদায় করব কার? যেভাবেই হোক কোরআনের ওয়াজ আওয়াজ বন্ধ থাকবে না। কথা বলেন, এই ময়দানে হচ্ছে না। আপনারা কি মনে করেন শুক্রবারের দিনে জুমার নামাজে খুতবাতে মুসল্লিগণকে উদ্দেশ্য করে খতিব সাহেবরা বক্তব্য দেন না? যেখানেই ঠেকাবে পারবে না। আমরা গিয়ে আরেক জায়গায় এই কাম সেরে নিব। সুবহানাল্লাহ কোন। যেভাবেই হোক আল্লাহর আওয়াজ বুলন্দ হবে। ঘোষণা কার? আল্লাহ পাক বলেছেন কোরআন কারীমের সূরাতুত তাওবা চল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন ওয়াজআলা কালিমাতাল্লাযিনা কাফারু সুফলা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। আল্লাহ বলেন কাফেরদের কালেমা, তাদের আওয়াজ যত লোকই দেখ না কেন আমি সাত তবক জমিনের নিচে পুঁতে ফেলবো, মাথার উপরে উঠতে দিব না। ঘোষণা কার? আর আমি আমার কালেমার আওয়াজ শুধুমাত্র মাথার উপরে না, শুধুমাত্র এক আসমান না, সাত তবক আসমান পেরিয়ে আমি আল্লাহ পাক গোটা বিশ্বময় আমার কালেমার আওয়াজ ছড়িয়ে দিব। মদিনা মুনাওয়ারা হয়ে সমুদ্রের বুক চিরে ইথারের মাধ্যমে ফেরেশতাদের কণ্ঠে কণ্ঠ মিলায়া সাত তবক আসমান পেরিয়ে আরশে আজিম পর্যন্ত আওয়াজ পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি।
এজন্য আমরা বলতে চাই যে এই আওয়াজকে বন্ধ করা কখনো সম্ভব নয়। তবে প্রশাসনকে ধন্যবাদ জানাই, দোয়া মাহফিল আকারে হলেও আজকে আপনারা সুযোগ দিয়েছেন, আমরা আমাদের মনের কথাগুলো এখানেই বলবো ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। আমি সব জায়গায় বলি, শিশুরা মায়ের ক্রোড়ে মানায়, মাছেরা পানিতে মানায়, বন্য প্রাণীরা বনে মানায়, ইমানদারদেরকে আল্লাহর কোরআনের মাহফিলে মানায়। কোরআনের মাহফিলের আওয়াজ শুনলে ইমানদার পাগলের মতো, পঙ্গপালের মতো ছুটে চলে আসে। আপনারা তাই তো এসেছেন, শুকরিয়া আদায় করব কার? জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। কোরআন কারীমের সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহর পক্ষ থেকে ডিক্লার করেছি, ঘোষণা করেছি, এলান করেছি, তাহলে আমি আল্লাহ পাক অবশ্য অবশ্যই তোমাদের জন্য বাড়ায় দিব। আর যদি শুকরিয়া আদায় না করো, জেনে রেখো আমার আযাব মস্ত বড় কঠিন আযাব, বড় আযাব রেখে দিয়েছি। ঘোষণাকার আল্লাহ রাব্বুল আলামিন কত মেহেরবান, কত দয়াবান। আল্লাহ পাক কিন্তু বলেন নাই লাযিদান্নাকুম, আমি বাড়ায় দিব, অবশ্যই বাড়ায় দিব। এরপরে যদি শুকরিয়া আদায় না করো, লা উআযিবান্নাকুম, আমি তোমাদেরকে অবশ্যই শাস্তি দিব, এই কথা বলেন নাই, বরং বলেছেন আমার শাস্তি কিন্তু মস্ত বড়, এটা বলেছেন। আর বাড়ায় দেওয়ার কথা উনি জোর দিয়ে বলেছেন অবশ্য অবশ্যই বাড়ায় দিব। শুকরিয়া আদায় করলে কি বাড়ায় দিবেন, এ কথা কিন্তু এখানে উজ্জ্ব আছে, মুকদ্দার আছে। তাফসীর পড়তে হবে, তাহলে জানা যাবে যেই নিয়ামতের কারণে আপনি শুকরিয়া আদায় করলেন, ওই নিয়ামত আল্লাহ দ্বিগুণ চতুর্গুণে বাড়ায় দিবেন। আমরা এখন শুকরিয়া করলাম কি জন্যে? কোরআন শুনতে পারার জন্য, ঠিক কিনা? আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলেছেন, তুমি আজকে একটা মাহফিল শুনতে পেরে খুশি হয়ে আমার শুকরিয়া আদায় করছো, নাইন মাহফিল আমি আল্লাহ পাক পয়দা করে দিব, এরকম শত শত মাহফিল শোনার ব্যবস্থা আমি করে দিব।
কার? এটা আল্লাহর ওয়াদা, উনি বাস্তবায়ন করবেন। আমার আল্লাহ লা ইউখলিফুল মিআদ, তিনি কোন ওয়াদা ভঙ্গ করেন নাই। আল্লাহু আকবার বলেন। দ্বিতীয় নম্বর, জীবনে ভালো থাকেন মন্দ থাকেন, সুস্থ থাকেন অসুস্থ থাকেন, সচ্ছল থাকেন অসচ্ছল থাকেন, ধনী থাকেন গরিব থাকেন, উঁচু থাকেন নিচু থাকেন, আমির হন আশরাফ হন আতরাফ হন, আমির হন ফকির হন, সব জায়গাতে সব সময় আপনার মুখ থেকে শুধু বের হবে আলহামদুলিল্লাহ। এখন এই কাজটা কার? হুজুরদের। আর সেটা কি? আল্লাহু আকবার। এই আওয়াজ যখন হয় শয়তানের চোদ্দ গোষ্ঠীর কলিজায় আগুন ধরে ছারখার হয়ে যায়। সবাই জোরে সোরে বলেন লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সারা দুনিয়ায় জালো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। এর থেকে ওই বাবলু চাশমাটাই বড় হয়েছিল। যাই হোক, ভবিষ্যতে চাশমা রেডি হচ্ছেন, ইনশাআল্লাহ কাজ হবে, বলি আমিন। আজকে আমি কোরআন কারীম থেকেই কিছু কথা আপনাদের সামনে রাখতে চাচ্ছি, তাতে আপনাদের কোনো আপত্তি হয়? আমরা কোরআন শুনবো না তো কি শুনবো? কি বলেন? কোরআন কারীমের চাইতে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর আসমান নিচে জমিনের উপরে ইমানদারদের জন্য আর কিছুই নাই। সব কিছুতে ভেজাল ঢুকেছে, ঠিক কিনা কন? ভেজালের মধ্যে ভেজাল। আপনারা বলবেন হুজুর আবার সেটা আবার কি? বগুড়া জেলায় গত কয়েকদিনে প্রায় তিরিশ জনের মতো লোক ভেজাল মদ খায় মরছে। মদ কি খাঁটি নাকি? মদ কি? আরে ভেজাল মদ কি? তারই মধ্যে আবার কি ঢুকেছে? ভেজাল ঢুকছে। এরকম প্রায় তিরিশ জনের মতো লোক আজকের পত্রিকায় দেখলাম চব্বিশ জন, আরো কিছু গেছে। চারজন হোমিও ডাক্তার কি হয়েছে? গ্রেপ্তার হয়েছে। এখন হোমিও চেম্বারে ওই সব পাওয়া যাচ্ছে। নাউজুবিল্লাহ জোরে কোন। তাহলে ভেজালের মধ্যে ভেজাল ঢুকছে, আর যত আসল আছে তার মধ্যে তো আছেই নকল। যে বাজারের সামনে লেখা ফরমালিন মুক্ত বাজার, দেখা যাবে যে ওই বাজারের মধ্যে আরো বেশি ভেজাল। কথা কন না কেন? সেই জন্য সব জায়গায় ভেজাল যখন অ্যাটাক করেছে, আক্রমণ করেছে, তখন আমরা আমাদের অন্তরের মেজারমেন্ট দিয়ে, আমাদের হিউম্যানিটি দিয়ে, আমাদের সুন্দর ফিলিংস দিয়ে আমরা চিন্তা ভাবনা করে দেখেছি, বারবার সত্যায়ন হয়েছে, বারবার অ্যাটাস্টেড হয়েছে, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ভেজাল মুক্ত, সংশয় সন্দেহ মুক্ত, ডাউট মুক্ত, লা শাক্কা ওয়ালা রাইবা, একটা মাত্র কিতাব যার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। জোরে কোন আল্লাহু আকবার। এর ভিতরে এতটুকুন সন্দেহ, যারা সন্দেহ করতে এসেছিল, যারা ভুল ধরতে এসেছিল, তাদের ভুল ধরে তারা নিজেরা আবার মুসলমান হয়ে গেছে। জোরে আলহামদুলিল্লাহ কর। তাহলে আমাদের কাছে সবচাইতে বেশি পিওর এবং ভেজাল মুক্ত কিতাবের নাম কোনটি যেন বললাম? আল কোরআন। সেই কোরআন থেকে আমাদের কথা শুনতে হবে এবং মানতে হবে। বলেন ইনশাআল্লাহ। কোরআন কারীমের আট নম্বর সূরা, নয় নম্বর সূরা, সূরার নাম হলো নয় নম্বর নয় আট নম্বর সূরা, না নয় নম্বর সূরা, সূরাতুত তাওবা। এখানে দশ নম্বর পারা একশত উনিশ নম্বর আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, আর বিশ্বনবীর একটি সহিহ হাদিস আপনাদের সামনে পড়েছি। ইনশাআল্লাহুল আজিজ এই আয়াত এবং এই হাদিসের আলোকে দু একটি কথা বলেই আমি আমার কথা শেষ করব। নির্ধারিত মেহমান সময় মতো এসে যাবেন। সম্মানীয় উপস্থিতি, এখানে আল্লাহ পাক আমাদেরকে দুইটা দায়িত্ব প্রদান করছেন। বলুন কয়টা দায়িত্ব? দুইটা। আমরা যারা ইমানদার, এখানে যারা আমরা ওয়াজ শুনছি, কোরআন কারীমের তেলাওয়াত যখন হবে বুঝতে হবে এর মুখাতাব, এর সম্বোধন হচ্ছে তাদেরকে যারা ওখানে উপস্থিত আছে, ঠিক কি না? তাহলে আজকের এরশাদ ওই কক্সবাজারে যারা আছে, বগুড়া শহরে যারা আছে, এখানে যখন পড়া হচ্ছে, ওনাদের সামনে যখন পড়া হবে তখন ওনারা মুখাতাব। এখন আমাদের সামনে পড়া হচ্ছে, এখন আমরাই মুখাতাব। কোরআন কারীম এখন আমাদের সামনেই বলা হচ্ছে, আমরা এটাকে শিরোধার্য করে নিব এবং মানার জন্য নিয়ত করব ইনশাআল্লাহ। এক নম্বর দায়িত্ব আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ওহে ইমানদারগণ, তোমাদের এক নম্বর ডিউটি হলো তোমরা ভয় করো কাকে? জোরে বলেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। এরপরে দ্বিতীয় নম্বর দায়িত্ব হলো ওয়াকুনু মা'আস সাদিকিন। শুধুমাত্র আল্লাহকে ভয় করলেই হবে না, এই ভয়টা যদি ষোলো আনা তোমাদের ভিতরে টিকে রাখতে চাও, তোমাদের ওই আল্লাহকে ভয়কারী বান্দা, তাকওয়াবান বান্দা আরো যারা আছে, সত্যবাদী যারা আছে, তাদের সাথে তোমাদেরকে সমাজ জামাত করতে হবে, ওঠা বসা করতে হবে। যদি দলও করো, যদি কারোর সাথে তোমরা ওঠা বসা করো, যদি কারোর সাথে তোমাদের সমাজ জামাত হয়, তোমাদের মধ্যে যারা সত্যবাদী তাদের সাথেই তোমাদের ওঠা বসা করতে হবে, তাদের সঙ্গী সাথী হয়ে যেতে হবে। আমি আল্লাহ পাক তাদের তাহলেই তোমাদের জন্য দুনিয়া আখিরাত আসান করে দিব।
জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, আমরা যখন টুপি পরি, আমরা যখন মুখে দাড়ি রাখি, আমরা যখন হাব্বা জুব্বা পরি, আতর মাখাই, আমরা যখন সুরমা মাখাই, মিষ্টি খাই, কদু খাই, আমরা যখন জিকির করি, যখন নামাজ পড়ি, তখন আমাদেরকে দেখে নিজেরাই মনের ভিতরে আমরা এই ফিলিংস জাগ্রত করি, আশাবাদ ব্যক্ত করি, আমাদের মতো সারা তাকওয়াবান মানুষ পৃথিবীতে আর কেউ নাই, আমি তাকওয়াবান। কথা বল। যারা মাথায় পাগড়ি বাঁধে, যারা নফল নামাজ পড়ে, আমরা বলি এরা তাকওয়াবান। কথা কন। এরকম চিন্তা ভাবনা, এরকম ধারণা আমাদের ভিতরে আছে না নাই? তাকওয়া আমাদের ভিতরে আছে না নাই? এই বিষয়টি আমরা কোরআন দিয়েই যাচাই বাছাই করে দেখব আসলে আমাদের মধ্যে তাকওয়া আছে না নাই, যাচাই করা দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? ও মুসলমান, আল্লাহকে ভয় কেন করব? এই পৃথিবীতে মানুষ রব শব্দ একটা আছে, আর একটা আছে র্যাব। রব আর র্যাব দুইটার উচ্চারণ প্রায় পাশাপাশি, ঠিক না বেঠিক? র্যাব চেনেন কিনা? এই মাথায় কালো পট্টি বেঁধে থাকে, পুরো পোশাকটাই কালো। এক সময় র্যাব দেখলে সন্ত্রাসীরা আগেই তিন জগ পানি খেয়ে নিত, ভয়ে কাতুকুতু হয়ে যেত, অবস্থা খারাপ হয়ে যেত। আমাদের রব যিনি, আওয়াজ দিয়ে বলেন তার নাম কি? বলেন। র্যাব হলো র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। এই জাতীয় বাহিনী আমাদের দেশে আছে না নাই? আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন ওই বিস্তীর্ণ বিশাল আকাশ, বিস্তীর্ণ জমিন, কুল কায়নাতের মালিক। আমাদের যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আমাদের হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? এই দুনিয়াতে আমাদের বেঁচে থাকা, মরণ সবকিছুর মালিক, সার্বভৌমত্বের মালিক, আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা কে? ওনার চাইতে ক্ষমতাবান পৃথিবীতে আর কেউ আছে? সবাই বলবেন আর কেউ আছে? অনেকেই সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে না, তারা রবকে ভয় না করে তারা র‍্যাবকে ভয় করে। কথা কয়, ভয় করা দরকার কাকে? রবকে। আর ভয় করে কাকে? র‍্যাবকে। রব আমাদেরকে সেই রবের পরিচয় দিতে গিয়ে ফেরাউন যখন মুসাকে জিজ্ঞেস করেছিল, মুসারে বলো তো আমার রব্বুল আলামিন, তোমার রবকে তার পরিচয় দাও। হযরত মুসা আলাইহিস সালাম বলেছিলেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা।
আমার রব হলো তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন, আর হওয়া থেকে মরা পর্যন্ত আমার জীবনের টপ টু বটম যা চাহিদা আছে সব কিছু যিনি পূরণ করে দেন, আওয়াজ দেন তার নাম কি? আরো জোরে বলেন তার নাম কি? আমার খাওয়া লাগবে সে খাওয়ার গ্যারান্টি কে দেন? আমার অক্সিজেন লাগবে সে অক্সিজেনের গ্যারান্টি কে দেন? আমার পানি দরকার, আগুন দরকার, আমার বাতাস দরকার, এগুলো আমারে কে দেন? এই জমিনে শুধু আমরা ফসল রোপণ করে আসি, এই ফসলটা ম্যাচুয়েট যিনি করে দেন তার নাম কি? তাহলে বলেন আমার আল্লাহর চাইতে ক্ষমতাবান আসমান জমিনে কি আর কেউ আছে? পৃথিবীর সমস্ত র্যাব, পুলিশ, আর্মি, বিজিবি যারা আছে তাদেরকে যদি বলি একটু বাতাস দেন, এরকম পাখা দিয়ে খালি হাঁকবে, কিন্তু তাও পয়দা নাও হতে পারে যদি ওনার ইশারা। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান, ওনারা বৈদ্যুতিক পাখা সেটিং করে বাতাস দিতে পারবে, কিন্তু ন্যাচারাল বাতাস তাদের পক্ষে প্রবাহিত করা সম্ভব নয়। জমিনে শুধু আমরা ফসল লাগাবো, আল্লাহর যদি সিদ্ধান্ত না থাকে, আমরা যদি র্যাব বাহিনীকে বলি এই ফসলটা একটু ম্যাচুইট করে দেন, যেখান থেকে আমরা ধান পাবো এরকম ব্যবস্থা আপনি করে দেন, ওরা পারবে? কথা বলেন পারবে? তাহলে এই একটা নয়, দুইটা নয়, শত শত বিষয় যদি সেটিং দেওয়া যায়, সব জায়গায় তারা ফেল হবে। কেবলমাত্র একমাত্র যিনি পাশ করবেন তার নাম আওয়াজ দিয়ে বলেন কে? ঠিক কিনা কোন? তাহলে সবচেয়ে ক্ষমতাবান কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতের ভিতরে বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সমস্ত ক্ষমতার কেবলমাত্র শুধুমাত্র একমাত্র যিনি অধিকারী তার নাম, কথা বলেন ঠিক না ঠিক? আমাদের দেশের বাহিনী, আমেরিকার দুর্ধর্ষ বাহিনী, ব্রিটেনের দুর্ধর্ষ বাহিনী, ভারতের বাহিনী যত আছে, ল্যান্ডস এবং এয়ার ফোর্স যতগুলো আছে, এয়ার ফোর্স যতগুলো আছে, এরা কি কখনো বলতে পারে? আপনারা জবাব দেন, এরা কি বলতে পারে কোন সময় বৃষ্টি হবে? কথা বলেন, বলেন কোন মানুষের মৌত কোথায় হবে এরা বলতে পারে? এরা এটার কখনো ক্ষমতা রাখে না। এটার ক্ষমতা যিনি রাখেন তার নাম কি? তাহলে আমরা আল্লাহকে ভয় করতে পারবো না? করতে হবে। আপনারা বলেন, পৃথিবীর সব বাহিনী যত ক্ষমতা ধর আছে, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বর্তমানে আসলো, ওনাকে যদি বলি যে আপনি একটু পিঁপড়া কি বলে এটা একটু শুনে আমাকে বলেন তো, পারবে কি? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটার ভাষা বোঝেন কিনা, এবং তিনি যদি ইচ্ছা করেন কাউকে বোঝার শক্তি দেন কিনা। একজন পয়গম্বর ছিল যার নাম হযরত সুলাইমান আলাইহিস সালাম, উনি পিঁপড়ার ভাষাটাও বুঝতে পারতেন।
এবং পিঁপড়াকে হাতের উপর উঠায় নিয়েছেন। পিঁপড়া বলতেছে, ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান দেখলেন পিপলিকার দলনেতা তার বাহিনীর সদস্যদেরকে বলতেছে, তোমরা গর্তে লুকাও, গর্তের ভিতরে লুকাও। সুলাইমান বাহিনী এখানে জিন ইনসান পশু পাখি সবাই যার যার কাতারে দাঁড়ায় গেছে। কোন ক্রমে আনফরচুনেটলি দুঃখজনকভাবে অসতর্ক মুহূর্তে তারা আমাদেরকে পদপিষ্ট করে শেষ করে দেবে। আমাদের জান বাঁচাতে হলে তাড়াতাড়ি গর্তের মধ্যে লুকাও। সুলাইমান আলাইহিস সালাম এই ভাষা বুঝতে পেরে ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা, তিনি মুস্কি হাসি দিয়ে বললেন, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। হযরত সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার ভাষা বোঝার পরে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করে মুস্কি হাসি দিয়ে বললেন, আল্লাহ এই পিঁপড়া কি বলতেছে সেটাও আমি বুঝতে পারতেছি। নিঃসন্দেহে দুনিয়ার অনেক শাসক, যে সমস্ত শাসক বর্গ আছে, সুলতানাত আছে, তাদের চাইতে আমার মর্যাদা অনেক বেশি হয়ে গেছে। এটা আমার নিজের হাতের কামাই না, বাপ দাদার কামাই না, এটা আমার ক্ষমতা বলে এটা আমি বুঝতে পারছি না। নিঃসন্দেহে তুমি মহা ক্ষমতাধর, তুমি আমার এই ভাষা বোঝার শক্তি দিয়েছো। আল্লাহ আমি এই শক্তি যখন পাইলাম, আমাকে এর শুকরিয়া আদায় করার তৌফিক দান করো। কারণ তুমি তো বলেছো যদি আমার শুকরিয়া কেউ আদায় করে আমি আল্লাহ আরো বাড়ায় দেই। সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি কেউ শুকরিয়া আদায় না করে, আমার সাথে মাতবরি দেখায়, আমি আল্লাহরে বুড়ো আঙ্গুল দেখাই, আমি আল্লাহ পাক ধরি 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 না, আর যখন ধরি আর তখন তারে ছাড়ি না।